সব সময় আর মাইসের মাই হুন্দল হতা হয়। মানে কি মাইসের মাই হুন্দল টিয়া হাবাই পরকিয়া করে। তারপরে হইয়ারা তারপর আর আপনি এক মাস হয়েছে সরত দে থানা অভিযোগ একখান করি।
অভিযোগ করছেন তো কতদিন আগে?
কোরবানির আগে।
আচ্ছা।
10-15 দিন হইব। অভিযোগ করি।
মাস খাঁচা।
এরে থানা মে যাই এরে মানে কি অভিযোগ তদন্ত যাইতে না দে। তো তদন্ত যখন যাইতে না দে, তারপরে এ দুটা গিয়ে এরে বাজারে তো বিচারও নগর কিয়া মানা করে কিয়া বিচার না দেবে। তা গিয়ে মানে কি বৈদ্যের গিয়ে তাবিজ করি বেলা আনলাই। তাবিজ করি বেলা যখন গিয়ে আই আর গিয়ে আর যাই ধরি আলাদা তাবিজ করতে এসে যা হাইয়ে হাইয়ে গিয়ে যখন আগে এতুন আইয়ের গরম মাই যখন গিয়ে আবার ওরত বুঝাইতো গিয়ে আই ওরত যখন বুঝাইতে তারা হতে আর কি হইয় এলে হইয়ে। তারপরে ঘর তাই আল্লাহকে তাবিজ করতে গিয়ে সনগনা হাইয়ের ধরম আর কুম মারি দালে কুম মারি কুম মারি গিয়ে।
অনেক কুমার যে দাঁত আনন্দ নিয়ে।
হারিয়ে যাবে সতে আর বাই বাজার তাইয়ের আর বাইয়ের দেখে দাই এলে যার গই হারিয়ে রে দাই এলে যখন যার গই আর বাইয়ের দেখে আর বাইয়ের কুম মারি দিয়ে গিয়ে।
আচ্ছা।
আর ঘর ঘর হাড়ি ফেলে গিয়ে আর গাড়ি বাই ফেলে গিয়ে ঘর হাড়ি ফেলে বেকিন হাড়ি।
এবার নুরুল কবিরে মাইকে মানে ডাক নাম এতে মানুষে ডাকে কালো বাজা। ইতে আসারা মার বোনের আজিয়ে জ্বালাতে 5 বছর হইতে।
অনর বনি ওরা জ্বালাত দেয়া।
জি।
আচ্ছা।
এটা পরকিয়া করে।
হ্যাঁ।
পরকিয়া করে তোর ভাই 10 ভাই আছে বলে সন্ত্রাসী সন্ত্রাসী বল দেখায়। তো ভাই এক হাজার পরকিয়া করে আর বোনের সহ্য করে এগারো হয় একমাত্র বিচারও ভাঙি দিলাম, এই সমস্ত বিচারও ভাঙি দিলাম। আজিয়া এই এসারত এই আর বোনের লই যাই আর বাজারত আমি মাছ বেশির বাজারত হাইতে তুই নমাতি সিতরে হই দি আর সমাধান করে দি মার বোনের নমাতি তো আর হতা নমানি এতে ঘরতে আর বোনের লই মাথা মাথায় দিয়ে কুম মারি দিয়ে কুম মারানোর সাথে সাথে আর ফোন দিয়ে আর যখন ফোন দিয়ে আই বাজারত তুন ঘর দেখ মেইন রোডের ফাঁসে লগ পাই আহে কি তোর মাথা মাথায় নিতে হই দেও না হতে মাথা মাথায় নিতে তুই খেলাম মাইতস ও সুদানি বহুত তুরত ওয়াই দিরে এখন আর
হন হদ হালাবাদা হদ।
এই দুরম মাঝে দান এলে আর বক বক কুমার দি
অনর কুবাইয়ে। আচ্ছা, বা অত্যাচার নির্যাতন করছে ইয়ান যখন অনেক বাধা দিয়ে অনর হামলা করলো, এ বিষয়ে নাকি প্রশাসনের মহেশখালী থানা প্রশাসনের জানাইন না?
জানাই।
থানার জানাইন।
হ্যাঁ জি।
আচ্ছা।
আইনে কঠোরভাবে বিচার চাই।
ঘটনা চলে দে আজি এক মাস ধরি।
হ্যাঁ।
এক মাস ধরি ইয়ার আগদি দুইবার থানা বিচার গিয়ে দুইবার বিচার হই দুইবার লগি থানায় দিয়ে তইলে।
কি হলে বিচারত দে?
খেলা ওই গাড়ি চালা গাড়ির ড্রাইভার। তো হ্যাঁ, মাইয়ে মানুষের মাইয়ে হর নজর দে।
মানে হালাবাদা। কি গাড়ি চালায়?
ডাম্পার।
আচ্ছা, ডাম্পার, ট্রাক, ট্রাক ডাম্পার, হ্যাঁ।
হাড়া মানে হাড়া।
আর মাইয়ে বিয়ে করে গিয়ে দা সম্পর্ক করি তাহলে আর ইতারা মাইয়ে হন ইতারা সন্তারা দেখা দেয় ইতারা 10 ভাই 10 ভাই ইতারা, ইতারা আঁর মাইয়াফোয়া ন দে, আঁর মাইয়াফোয়ারে বেশি আঁই নির্যাতন গরি দিলাম, ইতারা ন লই ফেলাই। নিজে উডি গরি লইয়ে, এক্কান ফিন্দান মুন্ড হল লই, আঁর মাইয়ারে নেলা দিয়ে, ইতারা এক্কান ফিন্দান মুন্ড হল আইস্যে দে মা বাফে নেলা দিয়ে ন গলাই। আঁই 40,000 গো টিঁয়া দিয়ে, 40,000 টিঁয়া লই ভিডা লইয়ে, ভিডা লই ঘর বাঁধি, তোরা সুন্দর গরি হারা আর হজ্জ বিজ্জ গরি আঁর জেরফুয়া অলত্তু, জেরফুয়া আরো আছে, উনত্তুন না, হলত্তুন, এ তুলে, ঘটনা এক তুলে বুঝাই দি। তইলে ইন গাড়ি এক্কান লই দিয়ে, গুরা গাড়ি লই দিলাম, এত্তুন আবার ডেম্পার লই দিয়ে। তইলে ইন্দিকে ইন্দিকে মাইয়াফোয়া, অনেক মাইয়াফোয়া লই সম্পর্ক গরি গিয়ে থানাত, তার তিনবার বিচারি মাইনষে বাইচ্চা উদ্দা ফেলাই দিয়ে। ইতের বাইচ্চা, নূর কবিরের বাইচ্চা। ফেলাইয়ে দে, হাসপাতালত ফরমানো শহরি হাসপাতালত যাই ফেলাইয়ে দে।
আচ্ছা।
তইলে যক, ইন তো আঁরা মানি লই, দুইবার বিচার দিয়ে ইন মানি লই, আবার হইজ্জা গরের দে, <clears throat> এদিন আগে লাতি হইজ্জা গরে, আমা, ইক্কা, হই আঁর আঁর ফলে যাইতে ন দি, আঁই ইক্কা সন্তারাত যাই, আঁই গেই। তা আঁরে তুষি মারি গিয়ে দে, ইন্দিকে তুষি মারি গিয়ে।
অনে মুরব্বি মানুষ, অনরেও ঘুষি মাইজ্জে।
ইন্দি তুষি মারি গিয়ে, শর্মা ভাঙি দিয়ে, আর শর্মা, আর চোখের শর্মা দি।
বেশি সন্ত্রাস বলিতে এলাকাত।
আঁরা কঠিন বিষয়, আঁরা 10 ভাই, আঁর মাইয়ার লই হইজ্জা দিন পারে, 10 ভাইয়ের বল দেখা তো ফোন গরি এলো, কিয়াই, এড়ে এন এন গরি কিয়াই, কিয়াই, এন হইয়ে 10-20 জন লই এনে দা লই একখান হতা আছে বাজি।
তইলে এমন
ইতে অইয়ে দে মা, সব জানা করে আঁরে আত সাইডত গিয়ে, ইতে হইয়ম।
হ্যাঁ। এই জেনাখুর এক নম্বর অইয়ে দে বাড়িয়াপাড়া এলাকাতে এক নম্বর জেনাখুর ইতে।
বারৈয়াপাড়া এলাকায় মূলত এই ঘটনাটি ঘটেছে। আমরা জানতে পেরেছি, রুকসানা নামক একজন মহিলার উপর প্রায় 10 বছর যাবৎ অত্যাচার নির্যাতন চালিয়ে আসছেন এই যে সন্ত্রাসী নুরুল কবির প্রকাশ কালাবদার নেতৃত্বে মূলত এই মহিলাটার উপর 10 বছর যাবৎ অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে, এমনটা বিষয় আমরা শুনেছি। সর্বশেষ আজকে বাদে মগরিবের সময় এই মহিলার উপর অত্যাচার নির্যাতন করেছে এবং হাত পা সব কেটে দিয়েছে, এই বিষয়টা আমরা দেখেছি। এই বিষয়টা প্রতিবাদ করার পর পরেই ওনার ভাইকেও কুপিয়েছে, সেই দৃশ্যটা আমরা দেখেছি। এর পরবর্তী সময়ে যে ওনার যে মা আছে, ওনার মায়ের মুখ থেকে আমরা শুনেছি যে এই নুরুল কবির প্রকাশ কালাবদা উনি একজন চিহ্নিত সন্ত্রাসী, উনি এবং যে পরকীয়া প্রেমে আসক্ত, অর্থাৎ একজন খুব যে কলঙ্কিত চরিত্রের মানুষ। এই প্রতিবাদ করায় এই স্ত্রীর উপর অমানবিক নির্যাতন, নিষ্পেষণ চালিয়ে আসছে। পাশাপাশি সেই প্রতিবাদ করায় তার ভাইয়ের উপর অত্যাচার নির্যাতন করেছে এবং ওনার শাশুড়ির উপর অত্যাচার নির্যাতন করেছে, এমন দৃশ্যটা আমাদেরকে বলেছেন। সর্বশেষ এরা যারা ভুক্তভোগী আছেন, এরা মহেশখালী থানা প্রশাসনের একটা সুষ্ঠু তদন্তমূলক বিচার দাবি করেছেন এবং এই সন্ত্রাসী নুরুল কবির প্রকাশ কালা বদার দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করেছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এই রক্তাক্ত একটা যেটা পরিহিত শার্ট, এটা মনে হয় যেই ছেলেটা জয়নাল আবদিন, জয়নাল আবদিনকে যে কুপিয়ে যে ক্ষতবিক্ষত করে, মূলত এই রক্তাক্ত শার্টটাও কিন্তু আমরা দেখেছি। এমত অবস্থায় আমরা মিডিয়া কর্মী হিসাবে মহেশখালীতে দায়িত্বরত নৌবাহিনীর কন্টিনজেন্ট কমান্ডার, মহেশখালী উপজেলা নির্বাহী অফিসার ইউএনও, মহেশখালী থানার সম্মানিত ওসি এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রশাসন সহ সকলের কাছে বিনীত আর্জি পেশ করছি। এই যারা অসহায় ভুক্তভোগীর উপর অত্যাচার নির্যাতন করছে শীর্ষ সন্ত্রাসী নুরুল কবির প্রকাশ কালাবদা গং, এদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি।